একদিকে রেশন দুর্নীতি, নিয়োগ দুর্নীতি, গরু কয়লা বালি পাচার সহ নানা অভিযোগে বিধ্বস্ত মমতা সরকার। তার উপরে যুক্ত হয়েছে সন্দেশখালীর মহিলাদের গণবিক্ষোভ, যা নিয়ে গোটা দেশের সব মিডিয়াতে এখন খবর চলছে। এর মধ্যে আবার নতুন করে আর এক গাড্ডায় পড়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। লোকসভা ভোটের ঠিক আগে এবার কি নিজেই নিজের বিপদ ডেকে আনলেন মমতা? কি সেই বিপদ, কিভাবে নিজে টেনে আনলেন তা, আর গতবারের লোকসভা ভোটের নিরিখে কতটা গুরুত্বপূর্ণ এই কাণ্ড, কিভাবে এই বিপত্তি কাটাতে চেষ্টা করছেন তিনি, তা নিয়ে সবিস্তার জানতে দেখুন এই ভিডিও প্রতিবেদনের পুরোটা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না, কারণ আপনারা লাইক দিলেই ভিডিওটি আরো মানুষের কাছে পৌঁছে দেবে ইউটিউব। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। দু হাজার উনিশ সালের জুন মাস, সপ্তাহ চারেক আগে লোকসভা ভোটের ফল বেরিয়েছে। বাংলার আঠেরোটি আসন দখল করেছে bjp. বিপর্যয়ের ধাক্কায় তখন যথেষ্ট চিন্তিত তৃণমূল নেত্রীসহ দলের তাবড় নেতারা। আর এই আবহে নজরুল মঞ্চে মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন, সব কাটমানি ফেরত দাও। চব্বিশ ঘন্টা কাটেনি মুখ্যমন্ত্রীর সেই নির্দেশে। তার মধ্যেই কাটমানি ফেরতের দাবিতে শুরু হয়ে যায় তৃণমূল নেতাদের বাড়ি ঘেরাও করে বিক্ষোভ। শুরুটা হয়েছিল খোদ অনুব্রত মণ্ডলের জেলা বীরভূম থেকেই। ইলামবাজার থানার শ্রীচন্দ্রপুর পঞ্চায়েতের এক সদস্যের বাড়ি ঘেরাও করেন গ্রামবাসীরা। দাবি ছিল একটাই, যা নিয়েছ ফেরত দাও। এরপরে এই দাবি ছড়িয়ে পড়ে জেলায় জেলায়। বিভিন্ন জেলায় তৃণমূলের নেতাকর্মীদের উপর হামলা, বিক্ষোভ বাড়তে থাকে। গ্রামের পর গ্রাম, পাড়া, মহল্লায় তৃণমূলের স্থানীয় নেতা, ব্লক সভাপতি, পঞ্চায়েত প্রধানদের বাড়ি গিয়ে শুরু হয় বিক্ষোভ, হাতাহাতি। পঞ্চায়েতের অফিসে তালা ঝোলানো থেকে বিডিও অফিস ঘেরাওয়ের সঙ্গে রাস্তা অবরোধের ঘটনাও লাফিয়ে লাফিয়ে বাড়তে থাকে। বিক্ষোভকারীদের অভিযোগ ছিল, ভুয়ো জব কার্ড তৈরি করে শাসক দলের নেতা অনুগামীরা দেদার লুট চালিয়েছেন। আবাস যোজনায় যেসব গরিব মানুষগুলির মাথার উপরে ছাদের প্রয়োজন, তাদের অধিকাংশই টাকা পাননি। যাদের পাকা বাড়ি আছে তারাই পেয়েছেন আবাস যোজনার টাকা। কোথাও কোথাও রক্তারক্তি কাণ্ডও ঘটল। অবস্থা নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে দেখে এর কয়েকদিন পরে নদিয়ার একটি বৈঠকে মমতা বলেন, কেউ কোথাও টাকা নিয়েছে এই অভিযোগ পেলে আইন নিজেদের হাতে তুলে নেবেন না। নির্দিষ্টভাবে অভিযোগ পেলে প্রশাসনকে জানাবেন, টোল ফ্রি নম্বরেও জানাতে পারেন, কাউকে রেয়াত করা হবে না। ইকোনমিক অফেন্স সেলকে দিয়ে গ্রেপ্তার করানো হবে। কাটমানি নেওয়ার অভিযোগে দলের বিধায়ক সাংসদদের নাম থাকলে তাদেরও রেহাই দেওয়া হবে না। এরপরে কেটে গেছে পাঁচ বছর। সেই আশ্বাস নিয়ে অবশ্য এখন আর কেউ কথা বলেন না।
আর এই ঘটনার প্রেক্ষিতে আমরা আলোচনা করব মমতার নতুন বিপত্তির, আর কি করে সেটা ক্রমশ আবার লোকসভা ভোটের ঠিক আগে মমতা সরকারের গলার ফাঁস হয়ে উঠতে চলেছে তা নিয়ে আলোচনা করব। দিন কয়েক আগে দু হাজার দুই তিন সাল থেকে দু হাজার কুড়ি একুশ সাল পর্যন্ত সময়ের পশ্চিমবঙ্গের সরকারি প্রকল্পের কাজের হিসাব নিয়ে নথি প্রকাশ করেছে সিএজি। সেই রিপোর্টে দাবি করা হয়েছে দু হাজার এগারো সালে রাজ্যে ক্ষমতায় আসার পর থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত কেন্দ্রের কাছ থেকে পাওয়া এক লাখ চুরানব্বই হাজার কোটি টাকার খরচের কোনো শংসাপত্র দিতে পারেনি তৃণমূল সরকার। আবার ওই রিপোর্টে এও জানানো হয়েছে, বাংলার মুখ্যমন্ত্রীর প্রিয় সব শ্রী এবং সাথী প্রকল্প চালাতে বাজেট বহির্ভূতভাবে বিভিন্ন সরকারি সংস্থার মাধ্যমে ধার নেওয়া হয়েছে। পরে সেই ধার শোধ করতে সরকার আবার ধার নিচ্ছে। এতে ক্রমশ ঋণের ফাঁদে পড়ছে পশ্চিমবঙ্গ। অর্থনৈতিকভাবে তাই আর এগোতে পারছে না রাজ্য। সিএজির রিপোর্ট অনুযায়ী বাংলা মোট দু লক্ষ উনত্রিশ হাজার নিরানব্বই কোটি টাকা খরচের শংসাপত্র জমা দেয়নি। এর মধ্যে বাম জমানার হিসেব মেলেনি চৌত্রিশ হাজার আটশো আশি কোটি টাকার। বাকি যে এক লাখ চুরানব্বই হাজার কোটি টাকার শংসাপত্র মেলেনি তা তৃণমূল সরকারের সময়ের। মুখ্যমন্ত্রী mamatabanerjee কিছুদিন আগে ধর্মতলায় দলের ধর্ণা মঞ্চ থেকে সিএজির ওই রিপোর্টের কথা উল্লেখ করে প্রশ্ন তোলেন, বাম জমানায় যে টাকার হিসেব জমা দেওয়া হয়নি আমি কেন তার দায়িত্ব নেব? বেশ কথা, বাম জমানার দায় না নিলেও নিজের আমলের হিসেবটুকু তো দেওয়া যায়। কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন সিএজি মিথ্যে কথা বলছে। সত্যিই কি তাই? সিএজিকে মিথ্যেবাদী বললেই তো হবে না, তাহলে তো আর একটা পাল্টা হিসেব খাড়া করতে হয়। সেটা কিন্তু মমতা সরকার এখনো করেনি। রাজনৈতিক কৌশল হিসেবে মুখ্যমন্ত্রী তো সর্বদলীয় বৈঠক ডাকতেই পারতেন, শ্বেতপত্র প্রকাশ করে জানাতে পারতেন যে নবান্নের বিরুদ্ধে যে অভিযোগ তোলা হচ্ছে তা পুরোপুরি অসত্য। বামেরা যে আমলের হিসেব দেয়নি বলে অভিযোগ, সেটা নিয়েও তিনি এতদিন কোনো কথা বলেননি কেন, তার ব্যাখ্যাও তো তিনি দিতে পারতেন। আর এখান থেকেই শুরু হতে চলেছে মমতার বিপত্তি। কিভাবে? মমতার এই হিসেব না দেওয়ার সুযোগেই লোকসভা ভোটের মুখে তেড়ে ফোড়ে উঠেছে ed. একশো দিনের কাজে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগে চুঁচুড়া, ঝাড়গ্রাম, বহরমপুর, এমনকি কলকাতার সল্ট লেকেও চলছে তল্লাশি। বেশ কয়েক বছর আগে ধনেখালি এবং বেলডাঙ্গায় পুলিশেরই দায়ের করা এফআইআর এর ভিত্তিতে ইডির উদ্যোগে ইসিআইআর তৈরি করে ওই অভিযান চালানো হয়েছে। আর এতেই ফের বিপাকে পড়েছেন মমতা, কারণ এবার তিনি জড়িয়েছেন নিজের জালেই। কারণ এই টাকা না পাওয়ার কথা তিনি নিজেই তুলেছিলেন প্রকাশ্যে। তার দলই এ নিয়ে ধর্ণা আন্দোলন শুরু করার বিষয়টি এখন সর্বভারতীয় স্তরে নিয়ে এসেছে।
মমতা চাইলেই কিন্তু রাজ্য পুলিশকে দিয়ে তদন্তটা করে ফেলতে পারতেন। কিভাবে? এবার আসবো সেই প্রসঙ্গে। রাজ্যের অন্যান্য দুর্নীতির মতো এক্ষেত্রেও প্রাথমিকভাবে তদন্ত শুরু হয়েছিল পুলিশ প্রশাসনের উদ্যোগে। দু হাজার তেইশ সালে চার্জশিট দেওয়া নিয়ে প্রশাসনের অন্দরে জলঘোলা শুরু হয়। শাসক দলের শীর্ষ নেতৃত্বের একাংশ এই চার্জশিট দেওয়ার বিষয়ে বিশেষ কিছু জানতেন না। এমনকি চার্জশিট জমা হওয়ার পরে রাজ্যের এক জাঁদরেল পুলিশ কর্তার ধমকের মুখে পড়তে হয় একাধিক সিআইডি অফিসারকে। একজন পঞ্চায়েতের সাধারণ কর্মচারী একশো দিনের কাজে লাখ লাখ টাকা তুলে নিজের আত্মীয়ের অ্যাকাউন্টে ঢুকিয়ে দিচ্ছেন। কোথাও দেখা যাচ্ছে ফুল গাছ লাগানোর জন্য বিস্তর টাকা খরচের হিসেব দেওয়া হলেও কোনো কাজ হয়নি। এরকম রাস্তা তৈরি, পুকুর কাটা ইত্যাদি নানা কাজে ভুরি ভুরি অভিযোগ উঠেছে। আর সেসব অভিযোগে জড়িত পঞ্চায়েতের কর্মচারী থেকে বিডিওদের একাংশ। কিন্তু এই সাধারণ কর্মীদের নিয়ে তদন্ত করলে রাজ্য পুলিশকেই বলির পাঁঠা করা হচ্ছে। এর অর্থ কি বুঝে নিন। আসলে ফাইলে কারা সই করেছেন আর কারা আছেন এই দুর্নীতির পিরামিডের মাথায়, তা তো দিনের আলোর মতোই স্পষ্ট হয়ে যাচ্ছে। সরকারি কর্মীরা তো শুধু দাবার বোড়ে, আর তাদের টেনে এনেই এবার এই তদন্তটা শুরু করেছে ed. আর ইডির এই কৌশলেই বিপদ আরো বাড়ছে শাসক দলের। আর তাই কেন্দ্রীয় সরকার কেন এই প্রকল্পে টাকা বন্ধ করেছে তার জুৎসই জবাব তৈরি করতে আর অসুবিধে হবে না বিজেপিরও। ভোটের আগে এই সুবিধাটা নেবে তারা। গরিব মানুষের টাকা আটকে যাওয়ার জন্য যে মমতা সরকারই দায়ী, তার তথ্য দিয়ে প্রমাণ করে ফেলার মতো জায়গায় চলে যাবে তারা। তৃণমূল এ নিয়ে যতই পাল্টা প্রচার করুক, সাধারণ গরিব ভোটারের কাছে তা কতটা বিশ্বাসযোগ্য মনে হবে তা নিয়ে সংশয় কিন্তু থেকেই যাচ্ছে। এই বিপদটা বুঝতে পেরেছেন মমতাও। পরিস্থিতি সামলাতে তাই গত তিন ফেব্রুয়ারি রেড রোডের ধর্নার সময় তিনি ঘোষণা করে দিলেন একশো দিনের কর্মীদের বকেয়া টাকা মেটাবে তার সরকার। রাজনৈতিক মঞ্চ থেকে সরকারি সিদ্ধান্তের কথা জানিয়ে তিনি বললেন একুশ ফেব্রুয়ারি একুশ লাখ বঞ্চিতদের অ্যাকাউন্টে টাকা চলে যাবে। এরপরে বিধানসভার বাজেট পেশের পরে জানিয়ে দিলেন আবাস যোজনার এগারো লাখ বাড়ি রাজ্য সরকারই তৈরি করে দেবে। ভোটারদের হাতে রাখতে লক্ষ্মীর ভাণ্ডারের টাকাও দ্বিগুণ করা হলো। আরও একগুচ্ছ ডোল প্রকল্পও ঘোষণা করা হলো তড়িঘড়ি। কোথা থেকে এত টাকা পাবে প্রায় দেউলিয়া রাজ্য সরকার? এরপরে রাজ্যের উন্নয়নই বা কি করে হবে সে কথা ভাবার আর সময় কোথায়? যে করেই হোক আগে বিপত্তি থেকে তো বাঁচতে হবে। রাজ্যের উন্নয়ন তাতে শিখেই ওঠে তো উঠুক। গদি বাঁচাতে মমতার এই খড়কুটো আঁকড়ে ধরার প্রচেষ্টাকে কিভাবে দেখবেন রাজ্যবাসী? এ ব্যাপারে আপনারা কি ভাবছেন জানান কমেন্ট বক্সে। এরকম আরো ভিডিও পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।